নমস্কার প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। আরশি রান্নাঘরে সবাইকে আবার একবার স্বাগত জানালাম। আজ একটা ব্যতিক্রমী রেসিপি নিয়ে হাজির হয়েছি। বলতে পারেন এই রেসিপি মাছ মাংসের অল্টারনেটিভ। বাড়িতে মাছ মাংস না থাকলে এই রেসিপিটা বানিয়ে সবাইকে খাওয়ালে সবাই আপনার প্রশংসা করবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই অনায়াসে এই রেসিপি খাওয়া যায়। তাই ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই রেসিপি বানানোর জন্য আমি বেগুন প্রথমে এইভাবে চাকা চাকা করে কেটে নিয়েছি। এক ইঞ্চিরও কম থিকনেস রেখে কেটেছি এবং বেগুনগুলোকে কিছু সময়ের জন্য জলে ভিজিয়ে রেখেছি। জলে ভিজিয়ে রাখলে কি হয়, ওর বেগুনের মধ্যে জল ঢুকে যায়, সেক্ষেত্রে ভাজার সময় আর বেশি তেলের প্রয়োজন হয় না, কম তেলেই বেগুনগুলো ভাজা হয়ে যায়। এরপর ধুয়ে নেওয়ার পর আমি ওর মধ্যে কিছু মশলা মাখিয়ে দিচ্ছি। হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং লবণ স্বাদ মতো দিয়ে প্রথমে সমস্ত বেগুনের এপিট ওপিট ভালো করে মাখিয়ে নিচ্ছি। বেগুনগুলোতে মশলা ভালোভাবে মাখানো হয়ে গেলে ওর উপর একটা কোটিং করে নেব। আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়ে তার কোটিং করে নিচ্ছি। প্রত্যেকটা বেগুনের গায়ে এপিট ওপিট করে মাখিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার মাখিয়ে কোটিং করে নিলে বেগুন ভেজে নেওয়ার সময় বেগুনের ভেতরে শাঁসগুলো আর বাইরে বেরিয়ে আসে না। তাই এইভাবে কর্নফ্লাওয়ার মাখিয়ে নিচ্ছি প্রত্যেকটা বেগুনের উপর। এইভাবে ম্যারিনেট করা বেগুনগুলো রেখে দেব আধ ঘন্টা। এরপর একটা মিক্সিং জার নিচ্ছি, তাতে দিয়ে দিচ্ছি কিছু কোরানো নারকেল। নারকেলগুলো থেকে দুধ বের করে নেওয়ার জন্য আমি এইভাবে একটা মিক্সিং জারে নারকেল কোড়া দিয়ে সামান্য কিছুটা জল দিয়ে আমি মিক্সিং করে নিয়ে আসছি। তারপর একটা ছাঁকনিতে ছেঁকে নিয়ে নারকেলের দুধ বের করে নিচ্ছি। গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি চার চামচ সর্ষে তেল। সর্ষে তেল ভালোভাবে ওই ফ্রাইং প্যানে ছড়িয়ে দিলাম। তারপর তেল গরম হয়ে যাওয়ার পর একে একে বেগুনগুলো সাজিয়ে দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। ঢাকা চাপিয়ে দু মিনিট মতো রেখে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে দেব। দু মিনিট পর এসে বেগুনগুলো উল্টে দিলাম। এক পিঠ সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। বেগুনগুলো উল্টে দেওয়ার পর আবার ঢাকা চাপিয়ে এক মিনিট মতো ভেজে নিলাম।
দু পিঠ ভাজা হয়ে গেছে এবং বেগুনগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখলেন তো, কর্নফ্লাওয়ারের কোটিং করার জন্য বেগুনগুলো থেকে আর বেগুনের ভেতর অংশ বেরিয়ে আসছে না। এরপর সমস্ত বেগুনগুলো তুলে নিয়েছি। এরপর ওই প্যানে আরও দু চামচ সর্ষে তেল দিয়ে দিলাম, দিয়ে দুটো এলাচ দিয়ে দিলাম, দু টুকরো দারচিনি দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম দুটো লবঙ্গ। দিয়ে হালকাভাবে ভেজে নিচ্ছি। যখন এলাচ, লবঙ্গ, দারচিনির থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন এই তেলের মধ্যে দিয়ে দেব এক চামচ বাটা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর যখন পেঁয়াজ ভাজা হয়ে যাবে তখন ওতে দিয়ে দেব এক চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে আবারও নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। সমস্ত মশলা ভাজা হয়ে গেলে তারপর ওতে দিয়ে দেব হাফ চামচ কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিলাম কয়েক সেকেন্ডের জন্য। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো এবং হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটা টমেটো, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটো দেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিলে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে গিয়ে গলে যাবে এবং তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। টমেটোর একটা কাঁচা গন্ধ রয়েছে, সেই কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করে কিছু সময় ধরে কষিয়ে নিতে হবে। যখন মশলা ছেড়ে তেল বেরিয়ে আসবে তখনই মশলা কষানো হয়ে যাবে। সমস্ত মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে ওতে দিয়ে দেব এক কাপ নারকেলের দুধ এবং দিয়ে দেব এক কাপ গরুর দুধ। সব কিছু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দেব। ঝোল যখন সম্পূর্ণ ফুটে উঠবে তখনই ওর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো। এইভাবে সাজিয়ে সাজিয়ে বেগুনগুলো দিয়ে দেব ঝোলের মধ্যে। সমস্ত বেগুনগুলো দিয়ে দেওয়ার পর তারপর ঢাকা চাপিয়ে রান্না করে নেব তিন মিনিট। তিন মিনিট পরে সে ঢাকনা খুলে বেগুনগুলো উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর রান্না করে নেব এক মিনিট মতো। ঝোল মাখা মাখা থাকবে, বেশি ঝোল থাকবে না। এরকম মাখা মাখা অবস্থায় গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। পারফেক্টলি তৈরি হয়ে গেছে বেগুনের এই ব্যতিক্রমী একটি রেসিপি। এই রেসিপি ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে অসাধারণ লাগে। আপনারাও এইভাবে বানিয়ে ফেলুন বেগুনের এই অত্যন্ত স্বাদের একটি রেসিপি। বেগুনের এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আমার এই চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।